Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে পুরো একটা ডিফারেন্ট জায়গা থেকে তোমাদেরকে welcome সকাল সকাল। আজকে আমাদের লাস্ট ডে ট্রিপের এখানে ayodhyaকে আমরা বাই বাই বলে বেনারস যাব। বেনারস থেকে আমাদের ট্রেন, কিন্তু বেনারসে স্টে করবো না, বেনারস স্টেশনে যাবো ডিরেক্টলি। এখন আমরা সকালবেলা বেরিয়েছি, প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। আমরা এখান থেকে দুটোর সময় ছেড়ে বেরিয়ে যাব। এত জ্যাম না এখানে, আর এত সাউন্ড, কথা বলা খুব ডিফিকাল্ট। কিন্তু তোমাদের সাথে তো গল্প করতেই হবে, তোমাদের সব কিছু শেয়ার করতেই হবে। তো তোমরা তো জানোই কালকে রামলালাটা আমরা সকাল রাত্রেবেলা দেখে নিয়েছিলাম, দেখে আমাদের কোনো প্রবলেম হলো না। না হলে আজকে সকালে উঠে একটা বড় হেট্রিক কাজ ছিল। এখন আমরা সকাল সকাল চা নিতে এসেছি। মাসিমণি বলছে সকাল হয়ে গেল, কোনো চা ফায়েরও সিনারিও নেই। আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আমরা গিয়ে চাটা নিয়ে আসছি। তারপর আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, যেখানে একটা বোতল নিয়ে এসেছি, বোতল ভরে চা নিয়ে যাব। আর আমরা বাইরে দেখি কি খাওয়া যায় না খাওয়া যায়, আগে ওদেরকে এটা দিয়ে আসি, তারপর ওদের জন্য ধোসা নিয়ে যাবো এখান থেকে সবার জন্য। আর আমরা ওই লিট্টি চোখা কিংবা কিছু বা যদি ছোলে ভাটুরে কিছুও পাই সেটা খাবো, কিন্তু খাবো আজকে কিছু। সকালবেলা একটু খাওয়াটা খুব নেসেসারি, নাহলে আমাদের খাওয়াটা পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে। এই যে আমরা এখানে এই দোকানটাতে আসলাম, এই দোকানে কাম্মারা খাচ্ছে ছোলে ভাটুরে। আমরা এখানে আসলাম ধোসা নেওয়ার জন্য, কারণ সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে ওরা ধোসা ছাড়া কিছু খাবে না।
এই যে গেটটা দেখছো, এদিক থেকে আমাদের হোটেলটা। তবে আমাদের হোটেলটা এত সুন্দর জায়গাতে পেয়েছি আর এত ভালো হোটেলটা কি বলবো। তবে এখানে যেই হোটেলেই থাকো না কেন একটু বাদরের উৎপাত সহ্য করতে হবে। এই গেটটা মেনলি অযোধ্যা স্টেশনে যাওয়ার গেট, আর এখানকার ট্রাফিক রুলস তো জানোই, কোনো কিছুই নেই, তাই একটু সমস্যাই হয়। আর এই দেখো এখান থেকে ট্রেন কন্টিনিউই যাচ্ছে, সব সময় যেতে থাকে। সামনেই স্টেশন বললাম তো, এই সোজা দিয়ে গেলেই স্টেশন। আর আমাদের হোটেল থেকেই সব কিছু দেখা যায়, আর ট্রেনটাকে তো সব সময়ই দেখা যায়।
আমরা এখন খাবো ছোলে ভাটুরে, কারণ ওই কাম্মাও খাচ্ছিল। কাম্মা বললো যে চল তোরাও খেয়ে নে এখান থেকে ছোলে ভাটুরে, কারণ আমরা কেউ ধোসা খেতে চাইছি না, আমরা একটু ছোলে ভাটুরেটাই খেতে চাইছি। তো এখান থেকে ছোলে ভাটুরে আমি, ভাই, এই দুই ভাই, আমি আর রুডি সবাই মিলে এখান থেকে ছোলে ভাটুরে খেয়ে যাবো। আর তো এই একটা দিনই খাবো, তারপরে বাড়ি গিয়ে একদম স্ট্রিক্ট ডায়েট চলে যাবে আবার। মানে এতদিন তো স্ট্রিক্ট ডায়েট ছিল না, কিন্তু এইবার থেকে আমার পুরো স্ট্রিক্ট ডায়েট চলে আসবে, আর কিছু করার নেই। এখন খেয়ে দে কিছুক্ষণ ওদের ওয়েট করতে বললাম, কারণ আমাদের নয় প্লেট বানাতে হবে। নয় প্লেট বানাতে মোটামুটি ওরা দশ পনেরো মিনিট টাইম চাইলো, ওদেরকে টাকাটা পেমেন্ট করে দিলাম। মশলা ধোসা নিলাম, ষাট টাকা করে প্লেট নিল। নিয়ে এখানে ছোলে ভাটুরটা রেডি হচ্ছে খেয়ে টেয়ে, কারণ আমরা প্রথমে ভেবেছিলাম এসে কফি খাবো, কিন্তু কফি এখানে কোথাও পাচ্ছি না। চাটা ওদেরকে পাঠিয়ে দেওয়া হলো। কফি তো কফি তো দেরি হবে, পাবো কি না তার ঠিক নেই, চাও চাই খেতে হবে, অপশন নেই। আর ছোলে ভাটুরটা খেয়েই তারপরে কফি বা চা কিছু একটা অপশন নেবো। গলাটা সকাল থেকে এমন করছে না, সকালে একটু চা বা কফির খুব দরকার ছিল, কিন্তু অপশন নেই, কি করা যাবে এখন আর।
দেখো কোথাও আসলে সবার জন্য কিছু না কিছু তো নিতেই হয়, তো সারা বেনারস ঘুরে তো কিছু নিতে পারলাম না, তাই এখানে এসে ভাবলাম রামলালাই নিয়ে যাই, সবাইকে রামলালাই গিফট করে দেবো। একবারে অনেকগুলোই নিতে হবে, তাই এই বোনটাকেই পাকড়াও করেছি, এখান থেকে আজকে সব রামলালা একবারে কিনে নিয়ে যাব সবার জন্য। রুডিও বললো তবে আমার ফ্রেন্ডসদের জন্যও নিয়ে যাই একবারে, তাহলে হয়ে যাবে, এটাই দিয়ে দেবো সবাইকে। দেখো এই দোকানে ছোলে ভাটুরাটা বানাচ্ছে কেমন করে, দাদাটার হাতের যা স্পিড, আর এখানকার ছোলে ভাটুরাগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, তাই আর লোভ সামলাতে না পেরে ভাবলাম চলো আজকে খেয়েই নি, ডায়েট সায়েট পরে করা যাবে, আজকে আপাতত খেয়ে তো নি।
পেছনে যেভাবে সবাই বসেছে আমাদের আর জায়গা নেই।
দারুণ, আমাদের কিছু বলতেই হবে না, আমাদের কিছু বলতেই হবে না।
হুম, কামে এক্সপার্ট আছে সব থেকে। ভালো করেছে, খারাপ না, তুই পাক্কা।
ও হিন্দি বলতে জানিস?
হুম, বলতে পারে তো। আরে কাম্মা নন বেঙ্গলি একটা স্কুলে পড়ায়, মানে একটা কাজ করে, আর নন বেঙ্গলি স্টুডেন্টদের টিউশন পড়ায়, তো সেই থেকে জানেই। আর তুই খা, তুই খা। ভালো করে ছোলে ভাটুরটা।
এই দেখো আমাদের সমস্ত লাগেজ প্যাক ট্যাক করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এই তো আমাদের ট্রেন, তোমরা জানোই আমাদের যে journey ট্রিপ ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আর লাগেজের অবস্থা দেখেছো, যা নিয়ে এসেছি তার থেকে ডবল হবেই, এটা তো নর্মাল। এই যে সবাই লাগেজ পাহারা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কে কোন লাগেজটা নিয়ে নিচে নামবে সেটাই এখন চিন্তার বিষয়। আর তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই দেখো আমাদের একদিনে বটল খরচ হয়েছে, তোমরা শুধু দেখো। অনেকজন মেম্বার আছে তো বটেই, তবে এতগুলো বটল লাগতে পারে এটা আমাদের ধারণার বাইরেই ছিল।
আমরা পুরো মোটামুটি রেডি, এবার অযোধ্যাকে ছেড়ে বেরিয়ে যাব। বাবাই। আর এটা আমার সকাল সকাল চুনা লেগে গেছে, পড়েছিলাম, এই শয়তানটা হাতে পরিয়ে দিয়েছে, আমি সেট করতে গেছি আর এটা ভেঙে গেছে, তো কোনো রকম একটা অ্যাডজাস্ট করে পরে নিলাম। আর কিছুদিন পর থেকে তো পরতেই হবে, এখন থেকে হ্যাবিট করি। আর গলা তো পুরো শেষ, গলার ভয়েস নিজেরাই চিনতে পারছি না। এবার বেরোই, এবার যাত্রা শুরু হচ্ছে বাড়ির জন্য। চলো যেতে যেতে তো দেখতেই পারবে। জুতো পরেছিস? সব লাগেজ নেমে গেছে, শুধু আমাদেরগুলোই আছে।
নামো নামো
আমি বলছিলাম এই ব্যাগটা অ্যাটলিস্ট খালি হয়ে যাবে।
এই এই ব্যাগটা এখনো খাবার আছে?
নামো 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 নামো।
প্রচুর দই, মুড়ি, এভরিথিং।
কত খাবার এনেছিলাম আমরা?
এই নাও, এটা নিয়ে চলে যাও, আমি চার্জ নিয়ে আসছি।
না অ্যাকচুয়ালি এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটাতে প্রয়াগরাজের জন্য খাবার নেওয়া হয়েছিল। প্রয়াগরাজে আমাদের অত টাইমই লাগেনি যে আমরা খাবো, আমরা ঠিক নর্মাল চলে গেছে।
ঠিক আছে, আমি আছি তোমার এখানে। আমি নিয়ে যাচ্ছি।
এই ব্যাগ নিয়ে যাও।
আরে এই ব্যাগগুলো তো আমাদের এমনিও ভ্যানে যাবে, অসুবিধা তো নেই। দে আমি নিচ্ছি, আমি ফাঁকা ফাঁকা যাবো নাকি? দে ছাড় ছাড়।
তুমি vlog করো।
না ছাড়, আমি নিয়ে যাচ্ছি, চল।
তোর ব্যাগটা কোথায়?
এই যে আমার হাতে।
নামো নামো।
এই দেখো আমরা রাস্তায় অলরেডি বেরিয়ে গেছি। আমাদের বাস যেই পার্কিংয়ে আছে সেই পার্কিংয়ে আমাদের নিয়ে যেতে হবে। আর এখানে টোটো করে যাব ঠিক করেছিলাম, কিন্তু টোটোওয়ালা গলা কাটা দাম চাইছে, তাই ভাবলাম পাই ভরসা। সবাই সবার মতন লাগেজ নিয়ে চললাম, বাক্স প্যাটরা নিয়ে চললাম অযোধ্যা ছেড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে আমাদের যে অবস্থা দেখে মনে হচ্ছে রিফিউজি, কোথাও থেকে আমাদের ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমরা বাক্স প্যাটরা নিয়ে বেরোচ্ছি অন্য জায়গার উদ্দেশ্যে, যাযাবর পুরো।
অ্যাকচুয়ালি কোথাও আসলে না মানুষ কিছু নিয়ে যাবেই, এটা হচ্ছে তাদের স্মৃতি, নিয়ে যেতেই হয়, যার জন্য এই লাগেজটা হয়। কিন্তু প্রবলেমটা হচ্ছে এখন এইখানে ট্রেনের যা অবস্থা, তাতে আমরা কতটা উঠতে পারবো, কতটা কি করতে পারবো সেটা নিয়ে একটু টেনশনে আছি। তবে এত তাড়াহুড়োর মধ্যে তোমাদের আর আমাদের হোম ট্যুরটাই দেওয়া হলো না। যেই হোটেলে আমরা থাকলাম, হোটেলটা খুব ভালো ফার্নিশড, সেটা ট্যুরটাই আর দিয়ে উঠতে পারলাম না। এখন হেঁটে হেঁটে পার্কিংয়ে যাচ্ছি, এত ভিড়, আর ক্যামেরা ধরে তোমাদের সাথে কথা বলতে পারছি না, কারণ ব্যাগটাও খুব ভারী, বিশ্বাস করো। যত রামলালা জিনিস কিনলাম দেখলেই সব আমার ব্যাগে ট্রান্সফার করতে হয়েছে, কারণ বাবা মা সবাইকে তো এত কিছু টানা যায় না। তাও ওরা প্রচুর পরিমাণ টানা হিচড়া করছে, কিন্তু কিছু করার নেই। চলো এগোই এবার। আর সব থেকে হ্যাটস অফ করা হচ্ছে আমাদের ছেলেদের, রুডি ভাই, আমার দুই ভাই, মানে ওরা মানে কি বলবো, ওরা না থাকলে আমাদের এই ট্রিপে যে জিনিসপত্র টানা কোনোভাবে পসিবল হতো না। আসতে ভাই আসতে।
এই যে আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, তবে এই পাশটা দেখে বুঝতে পারছো যে একটা জ্যামে আমরা পড়েছি, সেটা আমরা আগে থেকেই জানতাম, তাই জন্য আমরা একটু টাইম নিয়েই বেরিয়েছি। মোটামুটি আমাদের অযোধ্যা থেকে বেনারস পৌঁছাতে যেই সময়টা লাগা উচিত, আর আমাদের ডিনার লাঞ্চ সব নিয়ে তারপরেও জ্যাম ট্যাম নিয়ে আমরা মোটামুটি এক্সট্রা চার ঘন্টা হাতে নিয়েই বেরিয়েছি। তাই আশা করা যায় যে আমরা টাইমে পৌঁছে যাব। তবে এখনও ট্রেন আমাদের লেটই দেখাচ্ছে এক ঘন্টা মতো। দেখো এক প্রকার ছোট্টখাটো জ্যামের মধ্যে তো আমরা পড়েই রয়েছি, আর সেইভাবেই চলছি, এগোচ্ছি, কখনো জোরে কখনো আস্তে কখনো একটু বেশি জোরে, তবে চলছি, খুব একটা দাঁড়িয়ে থাকতে হচ্ছে না এখনো। তবে যেতে যেতে না এই সাইনবোর্ডটা দেখলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ব্যাস এবার যেটার আশঙ্কা করছিলাম অলরেডি সেই মুখে পড়ে গেছি। আমাদের ড্রাইভার দাদা অলরেডি আগে থেকে আমাদের বলেই দিয়েছিল যে একটা জ্যামের মুখে আমাদের পড়তেই হবে, তাছাড়া কোনো অপশন নেই। তবে এখন প্রায় বিকেল বিকেল ওয়েদার বলতে পারো, আর এইখানকার ঠান্ডাটা কিন্তু মোটামুটি ভালোই আছে। একটু রাতের দিকে ঠান্ডাটা এখানে বেশি লাগে, এটা আমি শুনেছি, মামা আমাকে বলেই রেখেছিল।
এখন তো প্রায় সন্ধে হতে চললো, তাই ঠান্ডার রেশটা কিন্তু একটু একটু বোঝাই যাচ্ছে। এই যে আমরা একটুখানি হল্ট নিয়েছি এইখানটা, কারণ আমরা রাত্রি আটটার সময় এসছি এখন লাঞ্চ করতে। সেই সময় তো তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, আর লাঞ্চ করাও হয়নি, তাই সবাই বললো একবারে এখন লাঞ্চ করে ডিনারটা তুলে নিয়ে একবারেই বেরিয়ে যাব। এখানকার কিচেন সেন্টারটা যেহেতু বাইরে, তোমাদেরকে একটু দেখাতেও পারবো যে এখানকার কিচেনে কি কি রান্না বান্না হচ্ছে। এই যে থালিগুলো দেখতে পাচ্ছ, এই থালিগুলো কিন্তু আমাদের জন্যই সাজানো হচ্ছে, যে পরপর লাইন দিয়ে রাখা রয়েছে, এই থালিগুলো আমাদেরই অর্ডার আছে। বেনারস থেকে যখন আমরা অযোধ্যা ঢুকছিলাম তখন নাকি এই ধাবাটাতে এসে আমরা ব্রেকফাস্টও করেছি, কিন্তু আমি তো ঘুমের দেশে ছিলাম, তাই জন্য আমি কিছুই জানি না আর তোমাদের কিছু দেখাতেও পারিনি। তবে তোমরা তো নামটা দেখেই নিয়েছো কি নাম রয়েছে এই ধাবাটার। এই ধাবাটার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো আর বিহেভিয়ারও সবার খুব ভালো। তোমরা কিন্তু অযোধ্যা আসার পথে এখানে ট্রাই করতে পারো খাওয়ার জন্য। সকালে যখন ওরা খাওয়া দাওয়া করেছিল তখন ওরা এটা বললো যে খাওয়া দাওয়া বেশ ভালো, তাই জন্য ওই আমাদের ড্রাইভার দাদা এখানেই আবার নিয়ে এসছে। আর এই যে সবাই বসে পড়েছে লাইন দিয়ে খাওয়ার জন্য।
আমরা কফি দিয়ে স্টার্ট করলাম এখন রাতের ডিনার। আর এই ayodhyaতে আমাদের আজকে শেষ খাওয়ার, ayodhya থেকে আমরা অনেকটা বেরিয়ে গেছি যদিও। আমরা এখানে কি রাম জানকী যে হোটেলটা বললাম, এখানকারই স্পেশাল যে থালি সেটা অর্ডার করা হয়েছে দশটা। আর সেখানে আছে কি কি যেন আছে সেটা পরে দেখাচ্ছি। আর পূজার খুব শরীর খারাপ, ওর জন্য অর্ডার করা হয়েছে একটা নর্মাল নর্মাল থালি অর্ডার করা হয়েছে সবার জন্যই রাইস, রুটি কেউ খাবে না। আর রুটি খাবে হচ্ছে ভাই, দুই ভাই, রুটি আর মোমো, ওরা খাবে রুটি। ওদের জন্য অর্ডার করা হয়েছে বাটার কি যেন বললাম,
পানির টিক্কা।
পনির টিক্কা মশালা আর তন্দুরি বাটার বাটার রুটি। আপাতত ওরা থালি সাজাচ্ছে, দেখে আসলাম, দেন দেখা যাক খাবার কেমন। এই ধাবাতে নাকি ওরা আগে মানে ayodhya যাওয়ার সময়ও নাকি নিয়ে এসেছিলো ড্রাইভার, তখন তো আমি ঘুমে মত্ত ছিলাম, আমি জানি না। আর গলাটার অবস্থা খুব খারাপ, জানি না তোমরা কেউ কিছু শুনতে পাচ্ছ কিনা। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে খাবারটা সত্যিই ভালো, তোমরা ayodhya আসলে এখান থেকে খেতে পারো, তোমাদের সাজেস্ট করে দিচ্ছি। রাম জানকী ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, সব রকম খাবারই এখানে মানে পসিবল। থালি আছে, নর্মাল আছে, সব কিছুই পসিবল। আমরা থালি নিয়েছিলাম, এদের আমরা স্পেশাল থালিটা নিয়েছিলাম। স্পেশাল থালিটা ভালো খেতে, খুব বেশি ভালো খেতে। আর টু টোয়েন্টি রুপিস করে নিয়েছিল। আর অনেক অনেক থালি ছিল, আমরা এটাই প্রেফার করলাম, এটাই নিলাম। আর রাত্রের খাবারটা আমরা এখান থেকে তুলে নিচ্ছি। রাত্রে আমরা খেয়ে নিচ্ছি তাওয়া রুটি পনেরোটা, মিক্স ভেজটা বললো খুব ভালো, মিক্স ভেজ। আর ওরা তো একটুখানি মশালা বেশি দেয়, তাই জন্য ওরা পনিরটা প্রেফার করলো না। আর হচ্ছে আমরা তিনটে ফ্রাইড রাইস নিলাম আমাদের নিজেদের জন্য। আর পূজাকে যে ভাত দেওয়া হয়েছে সেখান থেকে ভাত একটু এক্সট্রা ছিল, সেই ভাতটাও প্যাক করিয়ে নিয়েছি।
আর নিলাম হচ্ছে ও একটা পনির বাটার মশালা। এই হচ্ছে রাতের জন্য আমরা নিয়ে নিলাম। এখনও ট্রেন এক ঘন্টা মতন লেট দেখাচ্ছে, জানি না কি হবে না হবে। ওটা গিয়ে যদি অনেকক্ষণ লেটে দাঁড়ায় সেটা আলাদা ব্যাপার, এখনও এরকমই দেখাচ্ছে, দেখা যাক কতদূর কি হয় না হয়। এখানে এখন প্যাকিং চলছে, এখানে অলরেডি মিক্স ভেজ প্যাক করা কমপ্লিট। হ্যাঁ, ওখানে দাদা রুটি প্যাক করছে। আর আমাদের তো সবার খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিটও হয়ে গেছে, কারণ ওয়াশরুমটাও খুব ভালো, অ্যাম্বিয়েন্স ভালো, ঠিকঠাক, সেটা তো দেখালামই। খাওয়ার জন্য বসে একটু টুকটাক ওয়েট করার জন্য, তার আগে তো কফি খেলাম, কফিটা দুর্দান্ত খেতে। আমি জানি না মামির থেকে রিভিউ নিয়ে চাটা কেমন, তবে কফিটা খুব ভালো খেতে। সব নিয়ে এবার আমরা বেরোবো।
প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, আর আমাদের journey টা যে এতটা ভালো হবে আমরা বুঝতেই পারিনি জানো তো। এখন একটাই ব্যাপার যে যতক্ষণ না ট্রেনে উঠে ঠিকঠাকভাবে জায়গা নিয়ে বসতে পারছি সেটাই একটা চিন্তার বিষয় রয়েছে, তাছাড়া তো সব কিছু নর্মালি হয়েছে। যেতে গিয়ে এই টোল ট্যাক্সটার মুখে পড়লাম, আর ড্রাইভার দাদা বললো আর বেশিক্ষণের ব্যাপার নেই, ঘন্টা দুয়েকেরই ব্যাপার আছে এখান থেকে পৌঁছাতে। আমাদের ভাগ্যটা ভালোই বলতে হবে, কারণ আমরা যেই সময় এইসব জায়গায় ঘুরতে এসেছি সেই সময় আমরা যেমনভাবে ট্রিপটা কমপ্লিট করলাম, এত ভালো করে ট্রিপটা কমপ্লিট হওয়ারই কথা না। এই যে বললাম না, মহাদেব সহায় থাকলে কি আর হবে আর কি বা করার আছে, উনি সমস্ত কিছু পথ দেখিয়ে সব ঠিকঠাক করে দিয়েছে। আমরা আর বেকার বেকার চিন্তা নিয়ে কি বা করব যখন মাথার ওপরে উনি বসেই আছেন।
কি কি
চলো নামো নামো।
টয়লেট করবে
এ কি নামবা না মানে?
চলো আমরা বেনারস স্টেশনে মানে বারাণসী স্টেশনে পৌঁছে গেছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে বাড়ি। আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখানে। বর্ধমান ডেস্টিনেশন, আমাদের ডেস্টিনেশন এখন কলকাতা। অলরেডি তিন ঘন্টা লেট দেখাচ্ছে ট্রেন, জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। আমরা ওয়্যার is my ট্রেনে চেক করলাম, আর সব থেকে একটা ভালো জিনিস হয়েছে, টিকিট আমরা আস্তে আস্তে যখন একদম মিড পয়েন্টে তখন আমরা ট্রেনের টিকিট, রুডি বেসিক্যালি ট্রেনের টিকিট চেক করলো, চেক করে দেখলো ছটা টিকিট অ্যাভেলেবেল হয়েছে আমাদের ট্রেনে। ভাইদের টিকিটটা ইনস্ট্যান্ট কাটলাম, ইনস্ট্যান্ট কনফার্ম হলো। আর আমাদের টিকিটটা ছিল এস টুতে, আর ভাইদের টিকিটটাও এস টুতেই পড়ে গেল, একদম পরপর পরপর সিট। মানে এই যে কোইন্সিডেন্টলি জিনিসটা, মানে I don't know যে সবটা কি হতে চলেছে। I hope সবটা যখন ভালোই হয়েছে লাস্ট মোমেন্টে ট্রেনের journey টাও ভালোই হবে, খারাপ কিছুই হবে না।
চলো আস্তে আস্তে এগো।
চলো লাগেজ টাগেজ নামাই। সবাই এমনভাবে মানে গাড়ি থেকে ঘুমিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আর উঠতে পারেনি, সবাই এখনো ঘুমিয়ে রয়েছে, এখনো নাড়াচাড়া দিয়ে উঠতে পারেনি। চলো, এ কি তোর হাতের মধ্যে বসে, আহ ওই দেখ হাতের মধ্যে বসে পড়েছে। চলো নামাই এবার সবকিছু। ঘুমোলো?
এই বেনারস স্টেশনে আমরা পৌঁছে গেছি। এবার ভেতরে ঢোকার অপেক্ষা আর ট্রেনের অপেক্ষা। ট্রেন অনেকটা লেট দেখাচ্ছে এখনও, জানো তো। বসে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে আজকে এখান থেকেই তাহলে ভিডিওটা শেষ করছি। জানি না ট্রেনের journey টা কেমন হবে। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকেও আর সাপোর্ট তো করোই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার সাথে সাথে থেকো। আর ভিডিওগুলো দেখে জানিও কেমন লাগলো, আর আমার সাথে একটু ঘোরাফেরাও করো। সুস্থ থাকতে হবে কিন্তু, আমার ভিডিওগুলো দেখতে হবে তো, তার জন্য সুস্থ থাকাটা নেসেসারি। আর ওই দেখো তিন মূর্তি কি সুন্দর একসাথে যাচ্ছে, আমি যে আছি কোনো পাত্তাই নেই। আরে দাঁড়া দাঁড়াও, আমাকে রেখেই চলে যাবে নাকি তোমরা সবাই?